হাসিনা মামলার রায়দান পড়া হচ্ছে হাসিনার ফোনের কথোপকথন এই মুহূর্তে সরাসরি ট্রাইব্যুনাল থেকে যে ছবি আপনাদের সামনে জুলাই গণঅভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধ মামলা শেখ হাসিনার রায় ঘোষণা করবে আদালত রায়দান করবে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মুহূর্তে চলছে রায়দান প্রক্রিয়া এবং বাংলায় মুক্তিযোদ্ধার নাতিব্য তারা চাকরি পাবে না তো তারা কারা পাবে এবং এই বক্তব্যের পরেই এই বক্তব্যের পরেই শেখ হাসিনার এই বক্তব্যের পরেই ছাত্রছাত্রী যারা প্রতিবাদের শুরুতে ছিল একদম প্রতিবাদের নেতৃত্বে ছিল তারা ঢাকা ইউনিভার্সিটির সামনে জড়ো হতে শুরু করে এবং তারা শেখ হাসিনার এই বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ করেন ছাত্রছাত্রীরা প্রতিবাদী ছাত্রছাত্রীরা শেখ হাসিনাকে বলেন এই বক্তব্যের জন্য আপনি ক্ষমা চান ছাত্রছাত্রীদের রাজাকার বলার জন্য আপনি ক্ষমা চান চোদ্দই জুলাই দু হাজার চব্বিশের রাত্রের পরে অ্যাকিউজ শেখ হাসিনা টেলিফোন করেন ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এএসএন মাকসুদ কামালকে এবং সেই কনভারসেশনে তিনি বলেন সেই কথোপকথনে তিনি বলেন রাজাকারের

তারা ছাত্রলীগ এবং যুবলীগের কর্মীরা এবং পুলিশকেও বলেন প্রোটেস্টারদের প্রভাব করেন উস্কানি দেন এবং তিনি বলেন শেখ হাসিনা বলেন অর্ডার দেন নির্দেশ দেন এদেরকে হত্যা করার এই প্রতিবাদী ছাত্রছাত্রীদের হত্যা করার অর্ডার দেন শেখ হাসিনা এবং এই সমস্ত কনভারসেশন বক্তব্য সিডি এবং তার যে ট্রান্সক্রিপশন অর্থাৎ লিখিত কনভারসেশনের লিখিত আকারে সেটা ট্রাইব্যুনালে জমা পড়েছে এবং পনেরোই সাত দু হাজার চব্বিশ পনেরোই জুলাই দু চব্বিশ আওয়ামী লীগ সেক্রেটারি এবং ক্যাবিনেট মিনিস্টার ওবায়দুল কাদের তিনি মন্তব্য দেন উস্কানি মন্তব্য দেন আন্দোলন আন্দোলন দমনে ছাত্রলীগ যথেষ্ট এবং প্রতিবাদী ঢাকা ইউনিভার্সিটির প্রতিবাদী ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীরা শেখ হাসিনার বিরুদ্ধে ভয়ংকরভাবে প্রতিবাদে নামেন ছাত্রলীগ এবং যুবলীগের কর্মীরা এই প্রতিবাদীদের ওপর আক্রমণ চালায় অস্ত্র নিয়ে আক্রমণ চালায় এবং তাদেরকে আহত করে বহু কয়েকশো প্রতিবাদীকে আহত করা হয় ভয়ঙ্করভাবে এবং তাদের হাসপাতালে ভর্তি করতে হয় অ্যাটাকার যারা আক্রমণ করে তারা ইনজিওর স্টুডেন্ট যারা আছে তাদেরকে হাসপাতালে যেতে বাধা দেয় তাদেরকে ট্রিটমেন্ট নিতে বাধা দেয় এবং আক্রমণকারীরা আরো আক্রমণ করে যারা যারা প্রতিবাদী হাসপাতালে ছিল তাদেরকে আবার আক্রমণ করে ছাত্র লীগ এবং আওয়ামী লীগের কর্মীরা এবং সমস্তটাই শেখ হাসিনার নির্দেশে হয়েছে চোদ্দই জুলাই দু

যারা কর্মী তারা আক্রমণ করে প্রতিবাদীদের ওপর ঢাকা ইউনিভার্সিটিতে এবং গোটা দেশে তারা হামলা চালানো শুরু করে বেগম রোকিয়া ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়তেও আক্রমণ চলে এবং তারপর পুলিশ তারপর গুলি চালায় বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে পুলিশ একদম কাছ থেকে গুলি করে এবং তারপর তার মৃত্যু হয় এই গুলি চলার এই শেখ হাসিনার বক্তব্য যা ঢাকা ইউনিভার্সিটির চ্যান্সেলরের সঙ্গে যে বক্তব্য শেখ হাসিনার ফোনে হয় তা সিআইডির ফরেন্সিক ল্যাবে সম্পূর্ণভাবে পরীক্ষা করা হয়েছে এবং সেই রিপোর্টে স্পষ্ট হচ্ছে এই বক্তব্য শেখ হাসিনারই স্পষ্টতই শেখ হাসিনার এটি ফেক নয় এবং এর মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নেই এই বক্তব্য শেখ হাসিনা নিজে এআই এর মাধ্যমে এই বক্তব্য জেনারেট করা হয়নি এক্সপার্টরা বলছেন সিআইডি এর এক্সপার্টরা বলছেন এন্ড দা প্রভোকেটিভ রিমার্ক অফ ওবাইদুল কালাম যে যে কনভারসেশন হয়েছে সেটি সত্য এবং আমরা সম্পূর্ণভাবে এটি প্রমাণ করতে পারি যে এই কনভারসেশন বা কথোপকথন সেই সময়ের খবরের কাগজেও উল্লেখিত হয় সিডি পেনড্রাইভের মধ্যে এই কথোপকথন সংরক্ষিত রয়েছে এবং ট্রাইব্যুনাল এবং কোর্ট রুমে শেখ হাসিনার এই বক্তব্যকে শোনানো হয় এবং সেই কনভারসেশন বা কথোপকথন সত্য বলে মনে করা হয় চোদ্দই চোদ্দ সাত দু চব্বিশে শেখ হাসিনা প্রেস কনফারেন্স করে যা বলেন তা গোটা দেশে বহু মানুষ দেখেন লাইভে সোশ্যাল মিডিয়ার টিভিতে সেই কনভারসেশন দেখা যায় এবং সমস্ত উইটনেস যারা তারা এসে ট্রাইব্যুনালে বলেন যে তারা নিজেরা দেখেন এই বক্তব্য সমস্ত ভিডিও এবং জাতীয় প্রতিদিন যে খবরের কাগজ জাতীয়ভাবে বেরোয় সেন্ট্রালি বেরোয় ডেলি নিউজ পেপার সেই সমস্তগুলো শেখ হাসিনার এই বক্তব্য প্রকাশ করে সেই সময় এবং ওবায়দুল কাদেরের বক্তব্য খবরের কাগজে প্রকাশিত হয় উস্কানিমূলক বক্তব্য এবং খুন করার বক্তব্য এবং খুন করার নির্দেশ শেখ হাসিনা যা দিয়েছিলেন তাও প্রকাশিত হয় এবং ওবায়দুল কাদিরের প্রভোকেটিভ প্রভোকেটিভ রিমার্ক বা উস্কানিমূলক বক্তব্য তারা নিজেরাও অস্বীকার করেন ডিফেন্সের তরফ থেকে অর্থাৎ শেখ হাসিন শেখ হাসিনার আইনজীবী বলেন যেই কনভার্সেশন যে বা কথোপকথন শেখ হাসিনা এবং এসেন মাকসুদ কামালের যে কথোপকথন সেটা সঠিকভাবে পরীক্ষা হয়নি এটা বলছেন শেখ হাসিনার আইনজীবী কিন্তু তার বক্তব্যের পক্ষে তিনি কোনো প্রমাণ দিতে পারেননি প্রসিকিউশন বা যিনি প্রতিবাদদের পক্ষের আইনজীবী সরকারের পক্ষে আইনজীবী তিনি প্রমাণ করেছেন যে শেখ হাসিনার বক্তব্যের পরেই এই উস্কানিমূলক বক্তব্যের পরেই এই প্রতিবাদী ছাত্রছাত্রীদের হত্যা করা হয় শেখ হাসিনা আইন রক্ষকদের নির্দেশ দেন ড্রোন ব্যবহার করে প্রতিবাদীদের খুঁজে বের করে তাদেরকে চিহ্নিত করে হেলিকপ্টার ব্যবহার করে মারণ অস্ত্র ব্যবহার করে তাদের হত্যা করেন অর্থাৎ প্রথমে ড্রোন ব্যবহার করে তাদের খুঁজে বার করে হেলিকপ্টার ব্যবহার করে তাদের হত্যা করতে শেখ হাসিনা টেলিফোনে এই কথা আঠারোই জুলাই দু বলেন ঢাকা সাউথ সিটি কর্পোরেশনের মেয়র ফজলিনুর তাপসকে এই নির্দেশ দেন শেখ হাসিনা

এর মধ্যে কোন এআই দিয়ে এআই ব্যবহার করে এই কথোপকথন শেখ হাসিনার তৈরি করা হয়নি এবং সিডি এবং পেন ড্রাইভে যে কনভারসেশন বা কথোপকথন রয়েছে তা কোর্টরুমেও চালানো হয় এবং আমরা নিজেরা সেই কথোপকথন শেখ হাসিনার শুনি এবং আমরা মনে করি এই কথোপকথন সত্য এবং এর মধ্যে কোন রকম ফেক ব্যাপার নেই

এটা ডিসক্লোজ করা হয়েছে আবদুল্লাহ চৌধুরী মামুনের টেস্টিমনিতে তার বক্তব্যে তার স্টেটমেন্টে বলেছেন তিনি যে হোম সেক্রেটারি জাহাঙ্গীর অ্যাডিশনাল হোম সেক্রেটারি টিপু সুলতান অ্যাডিশনাল সেক্রেটারি রেজা মুস্তাফা গোয়েন্দা চিফ যারা ছিলেন সেই সময় র্যাব চিফ যিনি ছিলেন র্যাব প্রধান গোয়েন্দা প্রধান কমিশনার ডেপুটি কমিশনার বিজেপির ডিসি এরা প্রত্যেকে এই বিভিন্ন এজেন্সি যারা প্রধান তারা সবাই শেখ হাসিনার সঙ্গে রাত্রেবেলা মিটিং করতেন উনিশে জুলাই দু চব্বিশের পর হোম মিনিস্টার আসাদুল জামান খান কামালের বাড়িতে বৈঠক হতো আবদুল্লাহ মামুন এই কথা বলেছেন স্টেটমেন্টে যে কোর কমিটির ইনস্ট্রাকশন যা আসতো সেগুলো প্রধানমন্ত্রী দিতেন প্রধানমন্ত্রী নিজে নির্দেশ দিতেন এবং তাই কার্যকর করা হতো এবং ড্রোন ব্যবহার করে প্রতিবাদীদের খুঁজে বের করে হেলিকপ্টারের মাধ্যমে তাদের ওপর গুলি চালিয়ে হত্যা করা হতো একটি কোর কমিটির বৈঠকে শেখ হাসিনা একটি নির্দেশ দেন যে মারণাস্ত্র ব্যবহার করতে হবে অ্যাডিশনাল ডিআইজি জোয়াবদার তিনি উপস্থিত ছিলেন সেখানে তিনি সেই নির্দেশ পুলিশ অফিসারদের গোটা দেশের পুলিশ অফিসারদের নির্দেশ দেন শেখ হাসিনা বলেছেন যাতে মারণাস্ত্র ব্যবহার করা হয় চৌধুরী চৌধুরী আব্দুল্লাহ মামুন বলেছেন ট্রাইব্যুনালকে যে ওবায়দুল কাদের এবং শেখ হাসিনা ওবায়দুল কাদেরের মন্তব্যের পর ছাত্রলীগ যে মন্তব্য তিনি করেন যে ছাত্রলীগ এবং যুবলীগ এ যথেষ্ট এই মন্তব্যের পর ছাত্রলীগ এবং যুবলীগের কর্মীরা ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের আক্রমণ করেন পাবলিক এবং প্রতিবাদী ছাত্রছাত্রী

উনত্রিশে জুলাই টোয়েন্টিটোয়েন্টি ফোর সেই সময়ের পরিস্থিতি দেখতে তারা যান এবং তারা সেখানে যাত্রাবাড়ি পুলিশ স্টেশনের সামনে খানিক্ষণ অপেক্ষা করেন এবং দিসি সেই সময় পরিস্থিতি হোম মিনিস্টারকে ছবি দেখান মোবাইলে এবং তিনি নির্দেশ দেন যাতে প্রতিবাদীদের ওপর আক্রমণ করা যায় এবং প্রতিবাদীদের ওপর যে অপারেশন চলে পাবলিকের ওপর যে অপারেশন চলে এটা জয়েন্টলি একসঙ্গে অপরাধমূলক ষড়যন্ত্র বলা যায় শেখ হাসিনার নির্দেশ এবং সুপারভিশনের এবং নির্দেশে সুপারভিশনে গৃহমন্ত্রী এবং জেন পুলিশের জেনারেল তারা এই অপরাধ সংগঠিত করেন এবং তারই সঙ্গে আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের কর্মীরা আক্রমণ চালায় পাবলিক সাধারণ মানুষ এবং প্রতিবাদীদের ওপর তারা ব্যবহার করে হেলিকপ্টার আর মারণ আস্ত্র পনেরোশো প্রতিবাদীদের মৃত্যু হয় ঢাকায় ছজনের মৃত্যু হয় to sitting of the accused prime minister <coughs>

আনআইডেন্টিফাইড যে দেহ শনাক্ত করা যায়নি সেগুলিকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেয় পুলিশ একদিকে পুলিশ এবং অন্যদিকে আওয়ামী লীগ কর্মীরা এবং তাদের যে অ্যাফিলিয়েটেড বিভিন্ন সংগঠন যেমন ছাত্রলীগ যুবলীগ তারা হত্যা করে এবং তারা সাধারণ মানুষকে ইনজিওর করে হত্যা করে এস এম জি এল এম জি চায়না রাইফেল শটগান ব্যবহার করা হয় নাইন এম এম পিস্তল ব্যবহার করা হয় বিভিন্ন রকমের বন্দুক ব্যবহার করা হয় এবং হাসিনার বক্তব্য উস্কানিমূলক বক্তব্য এবং নির্দেশের পরেই এই কাজ হয় এবং এই কাজ আটকানোর জন্য অপরাধ আটকানোর জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয় না অ্যাকিউজ প্রাইম মিনিস্টার শেখ হাসিনা অ্যাকিউজ হোম মিনিস্টার এবং অ্যাকিউজ ইন্সপেক্টর জেনারেল আর তাদের নির্দেশে তাদের পারপিট্রেশন এবং তাদের নির্দেশে তাদের নির্দেশে এই কাজগুলো করেন অন গ্রাউন্ডে থাকা তাদের সাবঅর্ডিনেটরা অর্ডিনেটরা আই উইটনেস যারা চাক্ষুষ প্রমাণ করেন এই ঘটনা তারা ট্রাইব্যুনালে এসে এর পক্ষে কথা বলেন এই ঘটনাগুলি যে হয়েছে সেগুলি তারা এসে ট্রাইব্যুনালে বলেন হাজার হাজার প্রোটেস্টারদের আহত করা হয় সেই সময় এবং এই সমস্তগুলিকে দেখে এবং এই প্রমাণ পেয়ে বলা যেতে পারে যে যে এটা প্রমাণিত এই এবং আহত করা সাধারণ মানুষ এবং প্রতিবাদী ছাত্র ছাত্রীদের গোটা দেশে যা হয়েছে এবং ইনভেস্টিগেটিং অফিসার তার টেস্টিমনি বা স্টেটমেন্ট যা তিনি দিয়েছেন ট্রাইব্যুনালে জুলাই প্রতিবাদের সময় দু হাজার চব্বিশে যা ঘটনা ঘটে এই অত্যাচার চলে চলে জেলায় এবং একচল্লিশ জায়গায় মারণ একচল্লিশ জেলায় মারণ অস্ত্র ব্যবহার করা হয় আমরা দেখেছি যাদের ওপর অ্যাটাক করা হয় আক্রমণ করা হয় সেই ভিকটিমরা ট্রাইব্যুনালে এসে নিজেরা এই ঘটনার কথা বলেন এই ঘটনার সপক্ষে তারা প্রমাণ দেন এই সমস্ত জেলা থেকে তারা এসে প্রমাণ দেন ভিকটিমরা তা স্পষ্ট হয় যে এই অ্যাটাক বা আক্রমণ সাধারণ মানুষের ওপর করা হয় এবং গোটা দেশ জুড়ে করা হয় পরিকল্পনা মাফিক করা হয় এবং যেভাবে তাদেরকে হত্যাচার হত্যা করা হয় এবং অত্যাচার করা হয় অ্যাকিউজ প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তিনি এই অপরাধ করেন মানবতার বিরুদ্ধে তার অর্ডারে তার নির্দেশে এই কাজ হয় এবং তিনি কোনো প্রিভেন্টিভ মেজার বা এটা থামাতে কোনো ব্যবস্থা নিতে পারেননি বা নেননি চার্জ ওয়ান নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়